বিজেপির অমিত মালব্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবসে একটি পোস্ট করেছে তো গত কিছুকাল ধরে বিজেপি এবং অমিত মালব্য বাংলাকে যেভাবে অপমান করছেন বাংলা ভাষাকে বাংলা যারা বলেন তাদের সেই ড্যামেজ কন্ট্রোল করতে হঠাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন নিয়ে পোস্ট এই পোস্ট করতে গিয়ে না জেনে পোস্ট করা তালগোল পাঠিয়েছেন মিস্টার মালব্য অর্থাৎ এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল জয় সেটা লিখতে গিয়ে উনি যা লিখেছেন তাকে বোঝা যাচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তিনি কার্যত এইসব প্রসঙ্গ উনি জানেন না আন্দাজে লিখতে গিয়ে তালগোল পাঠিয়েছেন এক নোবেল জয় করেছিল সং অফারিংস সং অফারিংস গীতাঞ্জলি নোবেল জয় করেনি সং অফারিংস তার একটা ইংরাজি সেটা নোবেল জয় করেছে গীতাঞ্জলি করেনি দুই গীতাঞ্জলির সরাসরি ইংরাজি অনুবাদ সং অফারিংস নয় গীতাঞ্জলির সরাসরি অনুবাদ কিন্তু সং অফারিংস নয় সং অফারিংসে গীতাঞ্জলি ছাড়াও কবিগুরুর অন্যান্য কাব্যগ্রন্থ থেকে কিছু কবিতা বা কিছু লেখা তিনি তার ভাবানুবাদ করেছেন তিন সাধারণ অনুবাদের মধ্যে এটা পড়ে না কারণ এটি রবীন্দ্রনাথ ঠাকুর সঙ্গ অফারিংসটা নিজে লিখেছেন রবীন্দ্র সাহিত্য যে পরে অনুবাদ হয়েছে অনেক অনুবাদক অনুবাদ করেছেন কিন্তু সং অফারিংস এটা রবীন্দ্রনাথ ঠাকুর নিজে ইংরেজিতে লিখেছেন ফলে এটা সরাসরি একটা রবীন্দ্র সাহিত্যের অনুবাদ সেই বন্ধনীতে ফেললে এটা বিরাট অবিচার হয়ে যাবে এবং চার মৌলিক পার্থক্য গীতাঞ্জলি কবিতায় লেখা কবিতায় লেখা কিন্তু সং অফারিংস গদ্যে লেখা গীতাঞ্জলি কবিতায় লেখা আর গীতাঞ্জলি নোবেল পাইনি রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন শিলাইদহ থেকে লিখতে শুরু করলেন আস্তে আস্তে গিয়ে পৌঁছলেন লন্ডনে এই গোটা যাত্রাপথটা তিনি করলেন আবার ওখানে হ্যামস্টেডে বসে তিনি আরো কিছু যোগ করে তারপর খাতাটি দিয়ে এলেন ম্যানুস্ক্রিপ্টটা পরে সেটা একটা স্টেপল করে স্টাইল করে বই চেহারা নিয়েছিল কিন্তু এটা গদ্যে লেখা ভাবানুবাদ ফলে এগুলো না জেনে পোয়েমস গীতাঞ্জলি ট্রান্সলেশন যা পেরেছেন লিখেছে অমিত মালব্য ফলে অমিত মালব্যকে বলবো এইভাবে ড্যামেজ কন্ট্রোল হয় না বাংলা ভাষাকে অপমান করেছেন আগে ক্ষমা চান দুঃখ প্রকাশ করুন আর রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে লিখতে গেলে দয়া করে এগুলো একটু জেনে লিখবেন বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ